হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম মিমি সুপার মার্কেটের শোরুম থেকে লাইভে। তো আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর স্পেশাল ড্রেস দেখাবো কুরবানি ঈদের জন্য। সবগুলো ড্রেস কিন্তু অনেক বেশি লাক্সারি থাকবে। তো সেই সাথে আমি হচ্ছে গুলজির ড্রেসও দেখাবো। তো যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো তাই আর বেশি টাইম নিব না, তাড়াতাড়ি শুরু করে দিচ্ছি। তো শুরুর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমি আছি বিবি সুপার মার্কেটে, নাসিরাবাদ, চট্টগ্রাম, 161 নাম্বার শপ, ফারহানাস ফ্যাশন। ওকে, সবাই জয়েন হয়ে যান আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করে ফেলেন। ওকে, তো অনেকদিন পরে লাইভে আসলে সব যতবারই শপে আসি ততবারই লাইভে আসতে চাই, কিন্তু আসলে ভিড়ের কারণে হয় না। তো আজকে কিন্তু তাড়াহুড়া করে চলে আসলাম, কারণ ভিড় তো সবসময় থাকবে। তো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি দেখানো ট্রাই করব। জাস্ট মানে ড্রেসের পুরাটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটার মধ্যে কিন্তু হেভি গর্জিয়াস কাজ থাকবে, খুবই সুন্দর থাকবে। এই গরমের মধ্যে ঈদের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন এটা। আমি আপনাদেরকে দেখাই, ফ্রন্ট ব্যাক দুইটার মধ্যে আপনি কাজ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। কাজের ওয়ার্কগুলো দেখাচ্ছি। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এই যে পুরাটা ড্রেসের ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে প্লাস হচ্ছে হাতার মধ্যেই কিন্তু আপনারা পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু এভাবে কাজটা পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইন করে সেলাই করলে তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা একটু ফ্রন্টটা একটু পুরাটা দেখতেছি। এই যে পুরাটা ড্রেসের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন পুরাটা ড্রেসের মধ্যে আপনি এভাবে কাজটা পেয়ে যাবেন। ওকে, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই সাথে আপনি ড্রেসের মধ্যে কিন্তু প্যাচেসও পাচ্ছেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না। এরপরে এটা হচ্ছে ড্রেসের প্যাচেস, পুরা প্যাচেসটা কিন্তু আপনি হাতার মধ্যে ড্রেসের নিচে বসাতে পারবেন। একে তো পুরা ড্রেসের মধ্যে ওয়ার্ক, ফ্রন্ট ব্যাক হাতা, আপনি বুঝতে পারছেন কি পরিমাণে গর্জিয়াস ড্রেস। এরপরে দেখেন কত বড় সাইজের দুইটা এখানে প্যাচেস দেওয়া আছে, খুবই খুবই নাইস। এটা প্রাইস কত চান? 2250।
2250।
হ্যাঁ, এই যে দেখেন কি যে সুন্দর, একদম বিশাল বড় সাইজের দুইটা এখানে প্যাচেস দেওয়া আছে। আপনি হাতার মধ্যে ড্রেসের নিচে প্যাচেসটা বসাতে পারবেন, অসম্ভব প্রিটি। থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই গর্জিয়াসের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 2250 টাকা। এই যে খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি কনফার্ম করে ফেলবেন, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলেন। এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। পুরা ড্রেসের মধ্যে ফ্রন্ট ব্যাক হাতার মধ্যে কিন্তু আপনি গর্জিয়াস কাজ পাচ্ছেন, সাথে আপনি প্যাচেস পাচ্ছেন, অসম্ভব সুন্দর, খুবই খুবই স্ট্যান্ডার্ড। এরপরে এই ড্রেসটা দেখেন, এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা থাকবে, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড় প্রিন্টটা দেখতে পাচ্ছেন।
আমাকে ফোন করতে দিয়ে দেন।
এই যে এটা একটু নিয়ে ফেলুন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের জাস্ট আমি কাজের ফিনিশিং গুলো দেখাচ্ছি। এই যে ছোট ছোট করে আপনি পুরাটা বডির মধ্যে কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন। পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু নিচে চিকেন কারি ওয়ার্ক থাকবে, অসম্ভব প্রিটি। এটা কিন্তু একটু আগে আমাদের শপে একটা সেল হয়েছে, খুবই সুন্দর। সবাই জয়েন হচ্ছে আলহামদুলিল্লাহ। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর পুরাটা ড্রেসের মধ্যে হেভি গর্জিয়াস কিন্তু চিকেন কারি কাজ, সেই সাথে অল ওভার কিন্তু আপনি কাজটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি যে সুন্দর এই ড্রেসটা, জাস্ট ওয়াও। ওড়নার দুই সাইডে এমব্রয়ডারি প্লাস হচ্ছে চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন। ওড়নার কালার কম্বিনেশন, ড্রেসের কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। সেই সাথে আপনি দুই দুইটা প্যাচেস পাচ্ছেন, অসম্ভব প্রিটি, জাস্ট ওয়াও। দেখেন আপনি ড্রেসের নিচেও বসাতে পারবেন, চাইলে আপনি হাতার মধ্যে বসাতে পারছেন, যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু বসাতে পারছেন। দুই দুইটা প্যাচেস কিন্তু এখানে দেওয়া আছে। সেই সাথে আপনি প্রিন্টের সালোয়ার পাচ্ছেন, ভাবা যায় মাত্র 2250 টাকা। কি প্রাইসে কি ড্রেস পাচ্ছেন, অসম্ভব সুন্দর। শপেও পাবেন, অনলাইনেও পাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করতে পারবেন। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে cash on delivery, online plus অফলাইনে দুই জায়গায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ড্রেসগুলা। এগুলা কুরবানির ঈদের স্পেশাল থাকবে। এরপরে আরেকটা ড্রেস দেখাবো, এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করবেন। এরপরে এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এই ড্রেসের গর্জিয়াসনেসটা দেখেন কি যে সুন্দর, পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু আপনি হেভি গর্জিয়াস কাজ পাচ্ছেন। দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল ওভার গর্জিয়াস কাজ করা। ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন অসম্ভব প্রিটি কাজ। আর লাক্সারি লনের মধ্যে আপনি ড্রেসগুলো পাচ্ছেন, পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। আর যারা চট্টগ্রামের শহরের আশেপাশে আছেন তারা শপে এসে দেখে ধরেও ড্রেসগুলো নিতে পারবে। আজকে সবার ফেভারিট ড্রেস নিয়ে চলে আসলাম, অসম্ভব সুন্দর। জাস্ট আপনি দেখেন কি যে স্ট্যান্ডার্ড ড্রেসগুলা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব প্রিটি ওড়না, খুবই সুন্দর।
এরপরে দেখেন এখানে কিন্তু বড় বড় সাইজের দুই দুইটা প্যাচেস কিন্তু দেওয়া আছে। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু প্যাচেসগুলো বসাতে পারবেন। এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন, ভাবতেই পারবেন না। মাত্র 2250 টাকা এই ড্রেস। এরপরে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান ফ্যাশনের পেজ কিংবা ফারহান ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা যেই নিবে সেই জিতে যাবে, এতটাই সুন্দর ড্রেস, এটা এতটাই সুন্দর। ডেইলি আমাদের এই ড্রেসগুলো সেল হচ্ছে ডেইলি, খুবই নাইস। এরপর আরেকটা ড্রেস দেখাবো। কাজী জান্নাতুল ফেরদৌস কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনাদের সবার ভালোবাসায়, দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো। এরপর আরেকটা ড্রেস দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে ওই যে ওয়েদার ডিমান্ড ড্রেস যেটা বলে, আমাদের এখন যে ওয়েদার চলছে সেই ওয়েদার ডিমান্ড ড্রেস হচ্ছে এগুলা। তার উপরে এতটাই এক্সক্লুসিভ, কি বলবো, অসম্ভব সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা রয়েছে হাতার কাপড় আর এটা ফ্রন্ট পার্ট। এটা পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু আপনি কাজ পাচ্ছেন। এই যে পুরাটা ড্রেসের মধ্যেই হেভি কাজ পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর, অনেক বেশি সুন্দর। সাদিয়া, দুপাট্টা কি কটন? হ্যাঁ আপু, দুপাট্টাটা কটনের মধ্যে। এরপরে এটার মধ্যে কিন্তু দুই সাইডেই কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন, অসম্ভব প্রিটি। এই যে দেখেন দুই সাইডে খুবই সুন্দর করে ওয়ার্ক থাকবে। আর এটার সাথেও কিন্তু আপনি প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর প্রিন্টের সালোয়ার। আর এটা হচ্ছে অসম্ভব pretty. Screenshot done, full address আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 2000। এরপর আরেকটা ড্রেস দেখাবো। এইটা আমাদের বিশ্বাস করবেন না, দোকানে দিয়ে আর শেষ হয়ে যায়। গতকালকে একটা আপু দুইটাই নিয়ে গেছে, সেম টু সেম। এই ড্রেসটা এতটাই হিট, দোকানে দেওয়ার সাথে সাথে সোল্ড আউট। অনলাইনে তো দিতেই পারছি না, দোকানে শেষ হয়ে যাচ্ছে, তাহলে অনলাইনে কিভাবে দিব? এই যে দেখেন আবারও স্টক করেছে আপনাদের জন্য। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা পেয়ে যাবেন। হক, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আপনারা সবাই কেমন আছেন? এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসই মাশাআল্লাহ হেভি গর্জিয়াসের মধ্যে থাকছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসেই কিন্তু খুবই সুন্দর করে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা হয়েছে, অল ওভার। মানে কাস্টমার দেখার সাথে সাথে এই ড্রেসটা নিয়ে ফেলছে, দেখার সাথে সাথে। এতটাই প্রিটি ড্রেস, এতটাই অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস ওড়না।
তানহা ইসলাম আপু 800 টাকার ড্রেসগুলো দেখাও, ইনশাআল্লাহ দেখাবো। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র 2250 টাকা দিয়ে এত গর্জিয়াস ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ট্রেন্ডিং আর খুবই নাইস কালার। এটা যেই দেখবে সেই পছন্দ করবে, মানে কাস্টমারকে এটা একবার খুলে দেখানোর পরেই কিন্তু নিয়ে ফেলছে, এটা এতটাই প্রিটি। এখন হচ্ছে আপনাদেরকে আমি 5টা গোল যে ড্রেস দেখাবো, প্রাইস থাকবে মাত্র 2900 টাকা করে। এই যে লাক্সারি লনের মধ্যে থাকবে ড্রেসগুলো। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব pretty back part, side panel দেখতে পাচ্ছেন যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এরপর এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। একমাত্র পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসেই কিন্তু ফুল হাতা তৈরি করা যায়। পুরোটা ড্রেসের মধ্যে আপনি কিন্তু এভাবে ছিটানো ওয়ার্ক পাবেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাবেন, অসম্ভব সুন্দর। এরপরে সব লাক্সারি শিফনের ওড়না পাবেন, এই যে খুবই সুন্দর, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এই যে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাবেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এই ড্রেসটা যেই মিস করবে সেই শেষ, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি ডিজাইন এবং কালার। এরপরে আরেকটা কালার দেখাবো, এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর। এটা ড্রেসের সাইড প্যানেল, সেই সাথে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের মধ্যে ছিটানো ওয়ার্ক, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এতই কোয়ালিটিফুল, এতই আরাম ড্রেসগুলা। আর সব লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন, দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক করা। এই যে খুবই সুন্দর ওড়নাগুলো, অসম্ভব প্রিটি, খুবই স্ট্যান্ডার্ড। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, খুবই খুবই নাইস। একটা থেকে একটা প্রিটি, একটা থেকে একটা প্রিটি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করবেন। নোবা আক্তার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট, কালারটা জাস্ট ওয়াও। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা দেখেন কি যে সুন্দর করে পুরাটা ড্রেসের মধ্যে হেভি কাজটা করা হয়েছে, গলার মধ্যে খুবই নাইস করে কাজ করা থাকবে।
এরপরে এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ফুল রাসার লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপ। এরপর আরেকটা ড্রেস দেখাবো, এইটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের সাথে আপনি ছিটানো ওয়ার্ক, সাথে গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পাবেন। কাজী জান্নাতুল ফেরদৌস আপু, আমি তোমার থেকে অনেক বছর ফলো করে আছি তোমাকে, ওমান থেকে তুমি যেমন ছিলা এখনো তেমন আছো। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আপু সারা জীবন যাতে এভাবে থাকতে পারে, সারা জীবন। এটা ড্রেসের উন্নয়নটা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে কথা হচ্ছে মানে আমি চশমা ছাড়া আসলে লাইভের কমেন্টগুলো দেখতে আমার একটু প্রবলেম হয়, যেহেতু আমার রেগুলার চশমা ইউজ করতে হয়, এই জন্য সরি। এই যে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল রাসার লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটার জন্য আজকে সবাই মেসেজ করবে, এই ড্রেসের জন্য অসম্ভব সুন্দর। কেউ কি হাতছাড়া করতে পারবে বলেন? কেউ হাতছাড়া করতে পারবে না। এই ড্রেসটা এতটাই প্রিটি, সেম এটা ওকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবগুলো ড্রেস আপনারা শপে প্লাস হচ্ছে অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর গুলজিরগুলো হচ্ছে শুধুমাত্র এক পিস করে আছে, গুলজিরগুলো একটু ফার্স্ট অর্ডারটা ডান করবেন, তাহলে যে তাড়াতাড়ি অর্ডার করবে সেই পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।